আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলতেছি। আপনাদের আজকে যে মেসেজটা নিয়ে কথা বলবো সেটা হলো বাংলা মাছের খাবার। বাংলা মাছের খাবার এবং কার্প মাছের খাবার, যেটা বলি অনেক সাদা মাছ কার্প মাছ জানেন, তা সবাই জানেন আমি কাজী আবু লতিফ স্যারের স্টুডেন্ট। আমি যত কথা বলি স্যারের এই কথাগুলো বলি এবং এটা প্র্যাকটিক্যাল কাজ করি, করার পর অপারেশন করার পর তারপর আপনাদের দেওয়া হয়। তো বাংলা মাছের যে কার্প মাছের খাবার সেটা হলো যে আমাদের 24% প্রোটিন বলা হচ্ছে। গোটা বাংলাদেশে আমাদের 24% প্রোটিন মাত্র 37 টাকায় ডেলিভারি দিচ্ছি। তবে খুব বেশি সব দিলে হয়তো বা আপনাদের ডেলিভারি দিতে পারবো না, তার কারণ প্রত্যেকটা মালের কেজি প্রতি অলরেডি 1 টাকা থেকে 3 টাকা পর্যন্ত দাম বাড়ছে। যারা রোয়া কিনেন তারা প্রত্যেকেই জানেন। হয়তো এখন পর্যন্ত লাস্ট আমি বলতেছি যে 37 টাকা পর্যন্ত দেওয়া সম্ভব হচ্ছে, হয়তো বা নেক্সট ব্যাচ থেকে আর দেওয়া শুরু হবে না। যদি যারা এই সুযোগে যারা নিতে চাচ্ছেন 37 টাকা করে খাবার বা কার্প মাছের, তারা খুব দ্রুত যোগাযোগ করুন, দ্রুত কোম্পানির কাছ থেকেই যে ফর্মটি মেনটেন করেন এই খাবার এই রেটে। তো আমাদের কার্প মাছের খাবার গোটা বাংলাদেশে গত কয়েক বছর, বিগত যে 5 বছর থেকে আমরা যারা হাতে মিক্স করা খাবারগুলো ব্যবহার করি তাদের মধ্যে রেজাল্ট খুব অত্যন্ত চমৎকার। আমাদের এমনও চাষি ভাইরা আছে যারা যদি প্রফিট করতে না পারে তাহলে কি আপনি যে কোনো পেশায় ছাড়িয়ে দিতে বাধ্য, যদি প্রফিট না করতে পারেন। তো আমরা মাছকে যদি কেনা খাবার খাওয়াই, ভাসমান খাবার খাওয়াইলে দেখা গেল যে একটা সময় মাছের দাম থাকে না, দাম যতটুকু পাই আবার আমাদের খাবারের কস্টিংটা ওঠে না। এটা আমরা যে চাষি ভাইরা যেটা বুঝি না সেটা হলো যে এটা বুঝি না যে মাছকে যা খাবার দিবেন তাই খাবে। মাছকে পোলাও খাবার দিলে সেটাও খাবে, মাছকে আবার ভাত খেতে দিলে সেটাও খাবে, মাছকে মানে যে খাইতে দেন সে খাবে। তা আমাদের হিসাবটা করতে হবে আমাদের চাষিদের মাছের এখানে কোনো ধরনের প্রবলেম নাই। আপনি মাছকে কতটুকু খাওয়াচ্ছেন, মাছ কতটুকু রিটার্ন করবে, এটা আপনি ক্যালকুলেশন করবেন একজন চাষি হিসাবে। তাহলে আমাদের যদি উৎপাদন কস্টটা কি করি, আমরা প্রথম অবস্থায় একদম খুব দামি, মানে আমার টাকা আছে, আমি প্রথম প্রথম চাষি এমন দেখছি, ভাই সবচেয়ে খাবারটা দেন, ভালো খাবার, দাম কত হোক দেখবো না, আপনি খাবারটা ভালো খাবারটা দেন। হ্যাঁ, তারা কি করে দেখা যাচ্ছে যে ভালো খাবার বা সবচেয়ে দামি, অনেক বেশি দাম সেটা দিয়ে দেয়। বছর শেষে যখন আমরা মাছ বিক্রি করি দেখা যায় যে লাভের একটা সিংহভাগ সে নিয়ে গেছে, একটা টাকা নিয়ে গেছে পুকুরালা বা লিজ জমির সমস্যা, আরেকটা টাকা নিয়ে গেছে যে এমপ্লয়ি নিছি তাদের চলে গেছে, বিদ্যুৎ কস্টিংয়ে চলে গেছে। আমার বছর শেষে আমার লাভ নেই, শুধু আমার খরচটা ফাও, পরিশ্রমটা ফাও হয়ে গেছে। তা না, এইরকম করলে হবে না। আমরা চাষিরা সবচেয়ে যেটা ভুল করি সেটা হলো মাছ ছাড়ার আগে লস হয়ে বসেছে, মাছ বিক্রি করার আগে আমি লসে বসিয়েছি।
মাছ বিক্রি করার আগে আপনি কিভাবে লস? দেখা গেলো যে 1 কেজি মাছ উৎপাদন করতে আপনি ওর পিছনে 150 টাকা খরচ করে ফেলছেন। 1 কেজি মাছ উৎপাদন করতে পিলেট ফিড 75 টাকা করে 2 কেজি খাওয়াই দিয়েছেন, 1 কেজি মাছ উৎপাদন করছেন 150 টাকা, তাহলে আপনি মাছ বেচবেন ভাই কত? মাছ বেচে প্রফিট হবে। তার মানে কি, আপনি মাছ চাষ শুরুতেই আপনি লস হয়ে গেছে, আপনি তো বিক্রি তো পরের কথা, তো মাছ শুরুতেই কিন্তু আপনার, এর আগেও কিন্তু এই কথাটা বলছিলাম, আমার কথাটা কিন্তু বোঝার চেষ্টা করেন। আপনি মাছ শুরুতেই মানে মাছ চাষ শুরুতেই আপনি লস হয়ে বসে আছেন, আপনি লাভ হওয়ার কোনো সুযোগ নেই। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের খাবারের কস্টিংটা আমরা এখন পর্যন্ত 37 টাকা রাখতে পারছি, যার প্রোটিন হবে 24%। আমাদের 24% প্রোটিনটা আমরা কিভাবে আপনাদের ডিগলারটা দেই একটু বিষয় নিয়ে কথা বলি। অনেকে এই বিষয় নিয়ে কথা বলতে চান বা অনেকে জানেন না, জানলেও খুব ভালো করে ক্লিয়ার না। আমরা যে রগুলো নিয়ে এতদিন কাজ করছি এই প্রত্যেকটা রয় কিন্তু আমাদের কি বললো এটা টেস্ট করা। যেমন জিওরবিতে 17 থেকে 18% আমরা বরাবরই পাই, রেপসিটিতে 36%ই পাই, তারপরে ব্রানে 13 থেকে 14% পাই, তারপরে হচ্ছে ডিটিজিএসে আমরা 28% থেকে 30% পাওয়া যায়, ফিশ মিলে 40 থেকে 45%-এ পাওয়া যায়। তো এই যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কি করা হয়, আমরা পার্সেন্টেজ ওয়াইজ ভাগ করি। আমাদের 24%-এ যখন করি তখন দেখা গেলো যে ডিআরবি আমরা কিভাবে দিই, ডিআরবি আমরা 40% দিলাম, ডিআরবি 50% দিলাম, আর 10% আমরা ব্রান্ড দিলাম। তাহলে আমরা ডিআরবিতে 50% যদি পাই তাহলে ওখানে 9 পাবো, ডিআরবিতে আমরা ব্র্যান্ডে পাবো 1.3, যদি 13% ধরি, 14 ধরলে 1.4 পাবো। তারপরে আপনার হলো ফিশ মিলে আমরা যদি 10% 10% ব্যবহার করি তাহলে 1.4 পাবো। এই যে পার্সেন্টেজটা, এইভাবে পার্সেন্টেজটা ব্যবহার করেই কিন্তু আমরা মূলত হিসাব মিলাই কিন্তু আমরা 26-এর। আমি বরাবর আমি যতদিন অপারেশন করছি বা এখন পর্যন্ত আমরা যারা চাষি ভাইদের দিচ্ছি আলহামদুলিল্লাহ সবার রেজাল্ট, আমি এভাবে রেজাল্ট করছি যে আমি সবসময় 26% ধরে রাখছি। ওই যে বললাম 13 14, যদি কোনো কারণে দেয় 14 না হয় 13 হয়, যেন 13টাও মাইনাস যেন না হয়, আমি সবসময় নিচটা ধরে কথা বলি। এই জন্য 24% ডিগলার থাকে আমাদের, 24%, আমরা 26 ডিগলার দিই না। আবার যেটা 26 করি সেটা কিন্তু 28 টাচ করি। করার পরে এর সঙ্গে যা যা প্রয়োজন আরও আমাদের লবণ, কনস্টিস, তারপরে এনজাইম, যা যা দরকার সবকিছু উপকরণ একসাথে মিশায় তারপরে এটা একটা প্রোটিন মান তৈরি করি, করার পরে দেওয়া হয়, তারপরে কিন্তু আপনাদের দেওয়া হয়। এটা আমাদের পানির কালার খুব ভালো আসতেছে, রেজাল্ট খুব ভালো আসতেছে, মানে চমৎকার। যারা ব্যবহার করতেছে বিগত তারা কেউ লসে নেই, আলহামদুলিল্লাহ লাভে। এবং আরেকটা বিষয়, আমি যারা ছোট চাষি আছে তাদেরকে আমি পরামর্শ দিব, দেশপ্রেম এগ্রো ফার্মের যদি আপনার বিশ্বাস থাকে তাহলে আপনি রেডি খাবারটা নেন। আপনিও যে প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা আলাদা কিনে যতটুকু রেট হবে সেম এই পরিমাণে রেট পাবেন, হয়তো বা 1 টাকা 2 টাকা কম বেশি হইতে পারে মেবি। আমি এই রেটটা তৈরি করি একদম কেনা রেটের উপর হিসাব করি যে আমি কিনছি এত টাকা, এত টাকার উপর যদি আমি এটা ধরি তাহলে আমার ন্যূনতম একটা প্রফিট থাকবে, সেই হিসাব করে ধরি। না, আমি যখন আপনার রেট যে রেটে বেশি ওই রেটেই যদি হিসাব করি আপনিও কিন্তু বানালে সেম রেটে পাবেন। আমার মনে হয় কথাটা বুঝতে পারছেন। আর ছোট চাষিদের আমাদের প্রবলেম হয় কি, দেখা গেলো যে আমার 500 কেজি খাবারের দরকার, আমার মাসে 500 কেজি খাবার, আর 500 কেজি খাবার কিনতে যায় আমার প্রত্যেকটাই কিনতে হয় দেখা গেলো 200-300 কেজি করে, তখন কিন্তু আমাদের খাবারটা স্টকে পড়ে থাকে বা অতিরিক্ত ইনভেস্টমেন্ট হয়ে যাচ্ছে। আর আমি মনে করি সেই পেজ থেকে যেহেতু আমি নিজে থেকে যতটুকু আমার জ্ঞান আছে বা স্যারের যতটুকু কাজী আবেদ লতিফ স্যারের যতটুকু জ্ঞান আমাকে দিতে পারছেন, আমি রিসিভ করছি, সব কিছু মিলে আমার প্র্যাকটিক্যাল পুকুরে সব কিছু মিলে কিন্তু আপনাদের একটা খাবার তৈরি দিই, তৈরি কিন্তু হাতে তুলে দিই, এমনি কিন্তু এত সহজে দেওয়া হয় না। তা আলহামদুলিল্লাহ বাংলা মাছ বলেন, ক্যাটফিশ এবং তেলাপিয়ার খুবই ভালো রেজাল্ট। তেলাপিয়াটা আমরা যেটা বিক্রি করতেছি এখন পর্যন্ত 42-43 টাকা বিক্রি হচ্ছে, ওখানেও হয়তো বা 2 টাকা বাড়বে, এখানেও 2 টাকা বাড়বে। এটা আগাম বলে যে হয়তো আগামী ব্যাচে আগামী সপ্তাহে তো পাইতে পারেন। তো এখন পর্যন্ত তেলাপিয়া 37 টাকা বেচতেছি, বাংলা মাছ 37 টাকায়, কার্প মাছ, আর তেলাপিয়া পাঙ্গাস আমাদের 43 টাকায় বিক্রি হচ্ছে। আপনার যদি এখন পর্যন্ত কেউ প্রয়োজন হয় তাহলে দেশপ্রেম এগ্রো ফার্মের সঙ্গে যোগাযোগ করতে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।